আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি আর কোনো দিন কোনো সময় আমার এই প্রোফাইল থেকে যদি ফটো, স্ট্যাটাস কিংবা কোনো ভিডিও আপলোড না হয়, তাহলে কি আপনারা আমারে ভুলে যাবেন? হয়তো কিছুদিন মনে রাখবেন যে যতদিন ফিড নিউজে ফটো বা স্ট্যাটাসগুলো ঘুরপাক খাবে ততদিন। এটাই স্বাভাবিক। দোয়া করবেন, কারণ জীবে মৃত্যুশীল, যে কোনো সময় যে কেউ মারা যেতে পারে, এটাই স্বাভাবিক। কেননা কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। হয়তো কতটুকু ভালো করতে পেরেছি বা কতটুকু খারাপ খারাপ হয়েছে তা জানি না, সৃষ্টিকর্তা একমাত্র ভালো জানেন। কারণ জীব তো আর সৃষ্টিকর্তার ঊর্ধ্বে না। আল্লাহ যখন যারে যে মুহূর্তে ডাক দিবে সেই তখন সেই মুহূর্তে চলে যাইতে হবে, এটাই স্বাভাবিক। যাক, আপনাদের সাথে এই কথাগুলো বলার একটি মাত্র উদ্দেশ্য হচ্ছে নিজের মন মানসিকতা ভালো নেই, হয়তো আবার ডাক পড়তেছে, চলে যাব, বুঝছেন? দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।